আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে 23 নম্বর পাঠ অর্থাৎ ত্রয়োবিংশ পাঠ নিয়ে হাজির হয়েছি। ক্লাসের শুরুতেই আমরা নতুন কিছু শব্দ সম্পর্কে পরিচিত হব, তারপর একটি আরবি এবারত পড়ব এবং শেষে আপনাদের জন্য থাকবে homework. Okay, so let's start. সদিকুন, সদিকুন মানে হলো সত্যবাদী। একটু খেয়াল করুন, আর এইভাবে যদি আমি লিখি সদিকুন, এই সদিকুন মানে হলো বন্ধু, কিন্তু সদের পরে যদি আলিফ দিয়ে দিই, সদিকুন যদি বলি তখন মানে হয় সত্যবাদী। মুতাকাব্বিরুন, মুতাকাব্বিরুন মানে হলো অহংকারী। কখনো কখনো মুআন্নাসের ক্ষেত্রে আমরা এই রূপ পাল্টাবো, তখন হবে মুতাকাব্বিরতুন, একইভাবে সদিকুন হবে সদিকতুন। বুঝলেন? লাব্বানুন, লাব্বানুন মানে হলো গোয়াল, যে দুধ দোহায়। আর লাবানুন মানে কি ছিল? লাবানুন মানে ছিল দুধ, আর লাব্বানুন মানে হলো গোয়াল। সত্যবাদী সদিকুন, এর বিপরীত শব্দ হলো কাজিবুন। কাজিবুন মানে হলো মিথ্যেবাদী। মুতাওয়াদিউন মানে হলো বিনয়ী, যার চলাফেরা খুব নম্র, ভদ্র, ডাউন টু আর্থ, তাদের আমরা বলি বিনয়ী, আরবিতে মুতাওয়াদিউন। খৈয়াতুন, খৈয়াতুন মানে হলো দর্জি। এখন মহিলা দর্জি হলে আমরা বলবো খৈয়াততুন, এভাবে, ঠিক আছে? শাইকুন মানে হলো চালক অর্থাৎ ড্রাইভার। সৈয়াদুন, সৈয়াদুন মানে হলো শিকারী অর্থাৎ যে পশু শিকার করে। লাইবুন, এ শব্দটা আগেও হয়তো একবার আলোচনা হয়েছে। লাইবুন মানে হলো খেলোয়াড়, মহিলা খেলোয়াড় হলে আমরা বলবো লাই বাতুন। তব্বাখুন মানে হলো রাঁধুনি, যে রান্না করে, বা বাবুর্চিও বলতে পারি আমরা। ওকে, শিখে ফেললাম নতুন কিছু শব্দ। এবার আমরা একটি আরবি ইবারত পড়ার চেষ্টা করি এবং অনুবাদ বুঝি এবং কিভাবে হরকত ছাড়া পড়তে হয় সে বিষয়গুলো অনুধাবন করি।
হাজাল ওয়ালাদু, দেখেন কিভাবে পড়ছি আমি, হাজা ওয়ালাদু পড়িনি কিন্তু আমি, হাজা আল ওয়ালাদু এভাবেও পড়িনি, যোগ করে পড়লাম। হাজাল ওয়ালাদু, এই বালকটি সদিকুন সত্যবাদী, ওয়া জালিকাল ওয়ালাদু কাজিবুন, এবং ওই বালকটি হলো মিথ্যাবাদী। মাহমুদু, মাহমুদুন কিন্তু না, সিঙ্গেল পুরুষ মানুষের নাম হলে এক, সরি এখানে মাহমুদুনই বলতে হবে, কিন্তু মহিলা মানুষের নাম হলে শেষে একটা পেশ আমরা উচ্চারণ করি। মাহমুদুন সৈয়দুন মাহিরুন, মাহমুদ একজন বিখ্যাত শিকারী। সৈয়দুন মানে কি শিখলাম আমরা? শিকারী। হুয়া, এবার খেয়াল করেন এটা আছে আম্মুন মানে হলো চাচা, কিন্তু এটা আমি বাসিরের সাথে রিলেট করেছি, বাসিরের চাচা, তো এখানে দুই পেশ উচ্চারণ না করে একটা পেশ উচ্চারণ করব, আর বাসিরের নামে শেষে দুই জের। হুয়া আম্মু বাশিরিন, তিনি হলেন বাসিরের চাচা, অর্থাৎ মাহমুদ হলো বাসিরের চাচা। ইয়া ফাতিমাতু, ইয়া থাকলে পুরুষ হোক মহিলা নাম হোক শেষে একটা পেশ পড়ি আমরা। ইয়া ফাতিমাতু, হে ফাতেমা। এবার আন্তা পড়বো না আন্তি পড়বো? অবশ্যই আন্তি পড়বো। আন্তি খৈয়া ততুন, দেখেন খৈয়াতুন মানে পড়েছিলাম কি দর্জি, যেহেতু ফাতেমাকে আমি ইশারা করছি তাই এখানে খৈয়াততুন রূপ পাল্টালাম যে তুমি একজন দর্জিনী। ইয়া ফাতেমা তো আন্তি খৈয়াতুন মাহিরতুন, তুমি একজন নামকরা বা বিখ্যাত দর্জিনী। হাজাল্লাবানু, দেখেন হাজাল্লাবানু, এই গোয়াল রজুলুন তৈয়বুন, একজন ভদ্র বা উত্তম ব্যক্তি বা উত্তম পুরুষ। এই গোয়াল হলেন একজন উত্তম পুরুষ। হাজাল্লাবানু রজুলুন তৈয়বুন, এই গোয়াল একজন উত্তম পুরুষ। হাজাল তাজিরু পড়লে হবে না, কারণ তা এমন একটা হরফ যার আগে আল থাকলে নামের উচ্চারণটা হয় না, তার উপর তাসদিদ হয়ে যায়। তাহলে হাজাত তাজিরু গনিউন, এই ব্যবসায়ীটা হলো ধনী, ও মুতাওয়াদিউন এবং বিনয়ী। এবার দেখেন হাজা আল মারআতুনা, এখানে লামটা উচ্চারণ হবে, তবে উচ্চারণের প্রকারভেদটা খেয়াল করুন। হাজাল মারআতু, হাজাল মারআতু মুতাওয়াদিআতুন, এই মহিলাটি হলেন বিনয়ী। মুতাওয়াদিউন ফর মুজাক্কার, আর মুতাওয়াদিআতুন এটা হলো ফর মুয়ান্নাস।
হাজাল মারআতু মুতাওয়াদিআতুন, এই মহিলাটি হলেন বিনয়িনী। ইসমুহা, তার নাম, হু কেন বললাম না? কারণ আমি মহিলা প্রসঙ্গে কথা বলছি, তার ইসমু হা হলো, তার নাম জৈনাবু, জয়নাব। ও তিলকাল মারআতু মুতাকাব্বিরাতুন, এবং ওই মহিলাটি হলো অহংকারী। ইসমুহা সুয়াদু, তার নাম হলো সোয়াদ। তাহলে আজকের ক্লাস শেষের দিকে চলে এসেছি আমরা। আজকের ক্লাসের হোমওয়ার্ক এবং কোড নাম্বার হলো 531103। তো এগুলো আপনারা বাড়িতে করবেন। যেমন 1 নম্বর বাক্য হলো, তুমি কি একজন ভালো রাঁধুনি? এটা হলো প্রশ্নমূলক বাক্য। এখন যে প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা নাই দিতে পারি, কি আছে বাক্যে, আর যে প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা নাই দিতে পারি সেটা আমরা জন্য হাল ইউজ করি। আর যেটার জন্য আমাদের একটা শব্দ বা বাক্য খরচ করতে হয়, যেমন তোমার নাম কি, তোমার গ্রামের নাম কি, তখন মা ইউজ করি। কিন্তু তুমি কি ভালো, তুমি কি খারাপ, সে কি জায়েদ, এইগুলো যেগুলো হ্যাঁ কিংবা না উত্তর দেওয়া যায় সেটার জন্য হাল ব্যবহার করি। বাংলাতেও এর এমন নিয়ম আছে, আপনাদের জানিয়ে দিই একটু। এই দেখেন কয় হর্ষই কি, এই প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা নাই দেওয়া যায়। আর যখন আমি বলবো কয়ে দীর্ঘই কি, এটার জন্য আপনাকে বাক্য বা শব্দ খরচ করতে হবে। ওকে, সে কি একজন সে একজন মিথ্যাবাদী পুরুষ, আরবিতে অনুবাদ করবেন, লোকটি অহংকারী এবং আমার বন্ধু সত্যবাদী। এখানে খেয়াল করবেন, বন্ধুর আরবি হলো সদিকুন, সত্যবাদীর আরবি হলো সদিকুন। বানানগুলো ঠিকঠাক লিখবেন। আমাদের নবী সত্যবাদী এবং শয়তান অহংকারী। শয়তান আরবিটা আপনারা বুঝতে পারছেন কেন এখানে আমি আরেকবার লিখে দিচ্ছি এইভাবে, আস শয়তানু, শয়তান আরবি হলো আস শয়তানু। তাহলে 4 নম্বর বাক্য হলো আমাদের নবী সত্যবাদী এবং শয়তান অহংকারী। তাহলে আজকে ক্লাস এতটুকুই। সকলে রমাদান মাস আমলের সহিত কাটুক, কায়মনোবাক্যে প্রার্থনা করি। আপনারাও আমাকে আপনাদের দোয়াতে সামিল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।